আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, AIMIM অর্থাৎ আলহাজ ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের নির্দেশে আমরা উপস্থিত হয়েছি উস্তির উত্তর কুসুম অঞ্চলে। আমরা জানি ইতিপূর্বে যে ওয়াকফ কালা আইন কেন্দ্র সরকার নিয়ে এসছে, তারই বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের রাজ্যে বহু আন্দোলন হচ্ছে দীর্ঘ 6 মাস ধরে। তো সরকার বলছে আন্দোলন করতে গেলে দিল্লি যাও। তো আমরা দিল্লি যাব না, আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, পশ্চিমবাংলাতেই আমরা আন্দোলন করব। আমাদের সরকার বলছে যদি কেউ আন্দোলন করে তার সব থেকে বড় শত্রু আমি হব। তো আমরা সেসব ভয় করি না, কারণ সংবিধানকে সামনে রেখে, আইনকে সামনে রেখে পিসফুল আন্দোলন এবং প্রতিবাদ ওয়াকাফের বিরুদ্ধে আমরা করতেই থাকব। কেননা এই ওয়াকাফ আইন সংবিধান বিরোধী আইন, আর্টিকেল নাম্বার 25, আর্টিকেল নাম্বার 26, আর্টিকেল নাম্বার 29-এর উল্লঙ্ঘন করছে, তাই তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে এবং চলবে। আর আসাদুদ্দিন ওয়াইসি সাহেব একটি নাম্বার